নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বাগানে বেগুন তুলতে, গাছের বেগুন তুলতে। তো চলো গাছের বেগুন তুলবো, তোমরা দেখতে থাকো। এই দেখো বেগুন গাছগুলো দেখো, এই যে বেগুনগুলো হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ তো? ওদিকে আরো বড় বেগুন আছে, তো চলো তুলে নিয়ে দেখবো। এই দেখো একটা গাছে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, এই বেগুনগুলো তুলেছি গাছ থেকে। তো চলো এখন রান্না করব। তো কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা আলু মলা বড়ি ভেজে আলু মাখা করেছিলাম, ভাত খাওয়া হয়ে গেছে। তো Kiran নয়ন খেয়ে তো স্কুলে চলে গেছে। আর আমরা এখন কি দুপুরবেলা রান্না করবো, বাবা মাছ ধরেছে, একটা বড় রূপচাঁদ মাছ ধরেছে। তো চলো তোমাদেরকে দেখাবো এখন সেটা। তো বন্ধুরা দেখো, এই যে রূপচাঁদ মাছটা, এটা বাবা ধরেছে, বড় পুকুর থেকে ধরেছে। তখন মাছটা এখন কেটে নেব। তো বন্ধুরা দেখো মাছটা ছাড়িয়ে নিয়েছি, তখন কাটবো। তো বন্ধুরা দেখো মাছটা কাটা হয়ে গেছে। এই দেখো আমার ছেলে দেখো ফুলের মতো সাজিয়ে দিয়েছে, এই যে। তো মাছটা দিয়ে আজকে টক বানাবো আর ঝোল বানাবো, আর মাছ রাখবো না, দুটো তরকারি করে নেবো। তো চলো দেখো আর কি কি তরকারি বানাই। তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে নিয়েছি, এই যে। তো দেখো এখন চচ্চড়ি বসাবো। তো কি চচ্চড়ি করছি দেখো, এখানে দেখো পেঁয়াজ কুলি আছে, আলু সিমদানা দিয়ে চচ্চড়ি বানাবো। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেবো, নিয়ে ফোড়ন দিয়ে দেবো। পুরো। তো বন্ধুরা দেখো পেঁয়াজ কুলিগুলো আলুগুলো দিয়ে দিয়েছি। তখন নাড়াচাড়া করে নেবো, মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে অল্প জল দেবো, বেশি দেবো না, কারণ সরু সরু করে আলু কাটা আছে, তো অল্প জল দিলে হয়ে যাবে। তো বন্ধু দেখো অল্প করে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা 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 হয়ে গেছে। এখন লাবিয়ে নেবো, নিয়ে মাছের ঝোলটা বসাবো। তো লাস্টে টকটা বসাবো, তেঁতুল সেদ্ধ করবো, করে টকটা বসাবো। তো বন্ধুরা দেখো এখন ঝোল বসাবো। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, তো আলু কলা আর সিমদানা, সিমদানা দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো বন্ধু দেখো সব মশলা দিয়ে দিয়েছি, তখন আলু আর কলা আর শিম দানাটা ভালো করে কষে নেব, নিয়ে তারপরে জল দেবো। তো বন্ধু দেখো সবজিটা ভালো করে কষে নিয়েছি, তখন জল দেবো। উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে তো প্রচুর ধোঁয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো এই মাছগুলো তুলে দিচ্ছি ঝোলের মধ্যে, এত ধোঁয়া হচ্ছে তাকানো যাচ্ছে না, হাওয়া দিচ্ছে তো উল্টো পাল্টা। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। তো এখন টকটা বসাবো। তো বন্ধুরা দেখো আনাজটা মানে ওলকপিটা সে হয়ে গেছে, ভালো করে কষে নিয়েছি। এই দেখো তেঁতুল সেদ্ধ করেছিলাম, তেঁতুলটা মাছ ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন তেঁতুলের জলটা দিয়ে দেবো। প্রথমে অল্প দেবো, কারণ যদি বেশি টক হয়ে যায় ওই জন্য অল্পই দেবো প্রথমে। তো বন্ধুরা দেখো টকের জল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। তো টকটা এখন হোক। তো চলো ওদিকে বর্ষার কাছে যাব, বর্ষাকে খেতে দেবো জল ফ্যান খেয়ে দিয়ে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো বর্ষাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ খুলির মধ্যে কোচা খড় দিয়েছিলাম, তো কোচা খড় আছে বলে আর খুলির মধ্যে আর দিইনি ফ্যানটা, বালতির মধ্যে দিয়েছি। তো বালতিটা ধরে রাখতে হবে যতক্ষণ খাবে, কারণ ফেলে দিতে পারে ও, ওর দেখে বিশ্বাস নেই ফেলে দেবে। তো এতক্ষণ আমি ওর কাছে থাকি, বালতিটা ধরে সব কিছু দিয়েছি, আনাজের খোসা দিয়েছি, কুঁড়ো দিয়েছি, ওর ভিটামিনটা দিয়েছি। সর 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 সর। তো বালতিটা আর ফেলতে পারবে না, খুলির মধ্যে বসিয়ে দিয়েছি। ওদিকে কাজগুলো আছে সেরে নিই, বালতিটা অত কতক্ষণ খাবে, কতক্ষণ আমি ধরে বসে থাকবো, তার জন্য ওদিকে আরও তো কাজ আছে না, তার জন্য এই দেখো বালতিটা খুলির মধ্যে দিয়ে দিয়েছি। তখন খাক, এখন সারাদিন ধরে বসে বসে খাক ও যতক্ষণ টাইম লাগে। তো বন্ধুরা আজকের আমার সারাদিনের ভিডিওটা কেমন হলো, সারাদিন হাফ বেলা হলো। তো আমার এই রান্না বান্না, বর্ষাকে খাওয়ানো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে। মুখটা দেখ।